Hey what's up guys, কি অবস্থা সবার? আমাদের গেমের মধ্যে চলে এসেছে ইভো ভল্ট ইভেন্ট, আর ইভো ভল্ট ইভেন্ট আমাদের দীর্ঘ 2.5 বছর পর কুবরা MP40 back দিয়েছে। আর এটিকে বাইর করবো, চলো একটা সুপার স্পিন মেরে দিয়েছে, কিছু কি পাবো, কিছু কি পাবো? একটা আগুন, আগুন আর ভাউসার, আগুন আর ভাউসার। কারণ ওইটা তুমি ওই জোনের ভিতরতে এসে যখন তুমি মরে যাবা তখন তোমার জ্বালাই জ্বালাই এটা তুমি হিল করে খাবা, তখন তুমি রান্না করেও খেতে পারো এটা, বুঝছো? এটা হচ্ছে সেই রকম জিনিস, এই যে ভাউসার। চলো এখন তো জনিদা নিয়ে দেবো, এটা জরিনারে পুরো পাট খেতে নিয়ে খেলে দেবে জনিদা, জনিদা জরিনারে পুরো পাট খেতে নিয়ে খেলে দেবে। এবারে সরাসরি ইভেন্টের ভিতর চলে যাবো, দিয়ে দিলাম আবার স্পিন, স্পিন রানিং চলছে, চলছে, চলতে থাকুক, চলছে, চলতে থাকুক। এই যে gold royal voucher, scanner, scanner, gold royal voucher, আগুন, আগুন, গোল্ড রয়্যাল ভাউচার, আগুন, গোল্ড রয়্যাল ভাউচার। কারণ এগুলো হচ্ছে সবচেয়ে রেয়ার আইটেম ভাই, এগুলো না দিলে তোর মন ভরবে না রে জরি না। তিনটে বক্স দিয়ে তো শান্তি পাবি না, একটা গানের পরে দিলেও তো পারিস। এমনি গোল্ড রয়্যাল একটু স্পিন করে চলো, একটা গানের লাকটা একটু বাড়ায়নি, মানে ইভেন্টের লাকটা একটু বাড়ায়নি। এখানে চলো, ওলো আর একটা দিলাম স্পিন মারিয়া, ডায়মন্ডের মায়াটা ছাড়িয়া দিলাম স্পিন। যদি কিছু বাদলেও বাদুক, নাহলে আমি হয়ে যাবো mister Bean. Gold royal voucher আর স্ক্যানার পকেট সব, এই তিনটে জিনিস হচ্ছে রেয়ার আইটেম। এই তিনটে জিনিসের পরে না পড়লে কি হয়? হবেই না কোনো দিন। এই যে সব রেয়ার রেয়ার আইটেম দিচ্ছে, ডায়মন্ড আমার শেষ করে দেবে, তাও কিচ্ছু দেবে না। এই যে বালছালের যা শুরু করেছে, এটা হচ্ছে একটা স্ক্যাম, মানে স্ক্যাম করতে গেলে একটা স্ক্যামই পড়ে হিসেবে। চলে এনে আল বালছালে স্পিন করতে করতে যাই, লাস্টে আমার ডায়মন্ডগুলোই শেষ হয়ে যায়, ডায়মন্ডও শেষ। এদের লাস্ট স্পিন চলতেছে, চলতেছে, চলতে থাকুক। তাই স্পিন কইরে একটু ডায়মন্ড টপ আপ করে আসি রে ভাই, ডায়মন্ডও চলে যাচ্ছে। চলো আর এক স্পিন করে দেবো, যদি কিছু না পাই আমি গেমটাই খেলা ছেড়ে দেবো। ডায়মন্ডের মায়া ছেড়ে দিয়ে স্পিন করিলাম, আগুন ধরাই দেবে নাকি কি ধরাই দেবে তাও নাই বা জানিলাম। এই যে একটা ধরাই দিছে হামাস, হামাস, এটাকে ফেমাস বলা যাবে না, এটা হচ্ছে হামাস। এই যে হামাস, এই হামাস আদিকালে মানুষ চালাতো, এখন বর্তমান কালে কেউ চালায়ও না। আর এটা দেখলে আমার গার মধ্যে চলে, আমি কোনোদিনও চালাবো না। এখন দিছে আমার দিন ভরে চালাতে হবে বালছাল গান, যার অ্যাবিলিটিও ভালো না, যা গানও ভালো না। এই 1000 ডায়মন্ড খরচ করে এই যে কুবরাটা বাই করার আশায় এই যে বাই করছি হামাস ওরফে ফেমাস, সেই 1000 ডায়মন্ড খরচ করেই সেই ইভো ফেমাসটাই নিলাম। কি লাভ হলো এই ফেমাসটা নিয়ে, যেখানে আমি কোবরা MP40 নাই বা পাইলাম। তোমরা অনেকে আছো স্পিন করছো, কেউ পেয়ে গেছো 20 ডায়মন্ডে, কেউ পেয়েছো 1000 ডায়মন্ডে। যারা পাইছো তো পাইছো, আর যারা পাও নাই তাদের তো মনে খুবই কষ্ট। তারা আশা নিয়ে ইভেন্টের ভিতরে স্পিন করছো, কিন্তু যারা পাও নাই তারা কে কমেন্ট একটু দেখতে চাই তাদের।
ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, তোমাদের সামান্য একটু ধারণা দেওয়া দরকার যে এখান থেকে একটা গান বাইর করতে কত কি ডায়মন্ড লাগে। আর কোবরা MP40-টা তো রেয়ার রেখেছে, ওটা তো গাইজ দিবে না, লাক ভালো নাই। তারপরেও ভিডিওটা দেখে যদি তোমার একটু উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আমি আজকের মতো তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.